যদি আপনি এই বার্তাটি এখন শুনছেন, তাহলে এটা কাকতালীয় নয়। এই মুহূর্ত যখন মহাবিশ্ব এবং ঈশ্বর আপনার নাম ধরে ডাকছে, এই সময় যখন আপনার ভাগ্য দরজা চব্বিশ ঘন্টার মধ্যে খোলা হবে, এই প্যাগাম তোমার জীবন পরিবর্তন করতে এসেছে। আজ আপনার কানে যে শব্দগুলো অবতরণ করছে তা শুধু শব্দ নয়, এগুলো শক্তি। এটা তরঙ্গ যা সরাসরি আপনার আত্মার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব কখনো কাউকে এভাবে ডাকে না, সে শুধু লক্ষণ পাঠায় যখন একজন আত্মা প্রস্তুত থাকে। এই বার্তাটি শুনলে প্রমাণ হবে যে আপনি প্রস্তুত। অদৃশ্য ঘটনা আপনার চারপাশে ঘটে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। চিন্তা পরিবর্তন, আবেগের মধ্যে ঝুলন্ত সুযোগ নকল, এই সব আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু। ভাবুন তো, কতবার তুমি সমৃদ্ধির জন্য সত্য প্রার্থনা করেছ। যখনই তুমি তোমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, যখনই তুমি কাউকে সাহায্য করছো, যখনই তুমি তোমার কণ্ঠের ভেতরে শুনতে পাচ্ছ, এই মুহূর্তের জন্য সব ছিল। আল্লাহ তোমার প্রার্থনা শুনেছেন। এই বার্তাটি আপনাকে শেখাতে এসেছে যে কোটিপতি হওয়া মানে শুধু অর্থের খেলা নয়, এটা শক্তি, বিশ্বাস এবং কাজ। একটি মেইল। বীজ বপনের পর কৃষক পৃথিবী প্রস্তুত করে, পানি দেয়, সূর্যের জন্য অপেক্ষা করে। একইভাবে আপনার কর্ম বীজ বপন আছে, আর এখন মহাবিশ্ব সূর্য আর পানি দিয়ে শুরু করেছে। এখন আপনি যেভাবে যাচ্ছেন তা দ্রুত হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি লক্ষণ পাবেন। কোন কল, ইমেইল, কোন সুযোগ নেই, কোন নতুন ধারণা, এই সব ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার জন্য পরিকল্পনা করেছে। মনে রাখবেন, আপনার চিন্তা চুম্বক। যখন আপনি আপনার চিন্তাগুলোকে সমৃদ্ধি, আশীর্বাদ, ধার্মিক অনুগ্রহ এবং সাহায্যের অনুভূতিতে নিয়ে আসেন, তখন মহাবিশ্ব আপনাকে সেখানে ফিরিয়ে দেয়। এই মুহূর্তে নিজের মধ্যে কথা বলা, আমি প্রস্তুত, আমি মেনে নিলাম, আমি মহাজাগতিক সম্পদ এবং আশীর্বাদ গ্রহণ করি। যা তোমার হৃদয়ে ভয় পায় তা ছেড়ে দাও। ভয় হচ্ছে সমৃদ্ধির সবচেয়ে বড় বাধা। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস সৃষ্টি করে এবং বিশ্বাসের সুযোগের দরজা খোলে। ঈশ্বর আজ আপনাকে স্মরণ করিয়ে দিয়েছেন যে দোয়া শুধু জুবান থেকে নয়, তুমি যা ভাবছ তা পাঠাও। তাই তোমার চিন্তাধারা পরিষ্কার করো, তাদের আলো দাও, তাদের সমৃদ্ধি ও ভালোবাসার সাথে বিশ্বাস করুন। আগামী চব্বিশ ঘন্টা আপনার জন্য প্রস্তুতি সময়।
এই ঘড়িটা একটা ঘড়ি যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে পূর্ণ করতে পারে। তোমার ঘরে, তোমার হৃদয়ে, তোমার প্রার্থনায়, তোমার প্রার্থনায়। কাল সূর্য উঠবে, তোমার জীবনেও নতুন আলো আসবে। সকালের অন্ধকার যত গভীর, জীবনের অলৌকিকতার আগে চ্যালেঞ্জটি গভীর। যদি আপনি এই বার্তাটি শুনেন, তাহলে বুঝতে পারছেন আপনার অন্ধকার শেষ হবে। এই প্যাগাম বলছে, মিলিয়নিয়ার হওয়ার আগে আপনাকে বিলিয়নিয়ার চিন্তাভাবনা গ্রহণ করতে হবে। কিভাবে চিন্তা করবেন? দান করা, সাহায্য করা, বিশ্বাস করা। যখন তুমি তোমাকে দিবে, মহাবিশ্ব অনেকবার ফিরে আসবে। যখন তুমি বিশ্বাস কর যে মহাবিশ্ব তোমাকে অলৌকিকতা দিয়েছে। আজ এই বার্তাটি আপনাকে শেখাচ্ছে যে কোটিপতি হওয়া মানে শুধু অর্থ নয়, আত্মার সমৃদ্ধিও। যখন আত্মা ধনী হয়, বাইরের জীবন নিজেই ধনী হয়ে যায়। তোমাকে বেছে নেওয়া হয়েছে। এই শব্দটা তোমার জন্য। তাদের হালকাভাবে নিও না, তোমার হৃদয়ের গভীরে নামাও। যখন আপনি এই প্যাগামটি শুনতে পাবেন, তখন আপনি বুঝতে পারবেন, গ্রহণ করবেন, তখন এর শক্তি আপনার জীবনে প্রকাশ পাবে। পরের চব্বিশ ঘন্টার মধ্যে যখন আপনি আপনার চিন্তা, অনুভূতি এবং কর্মের এই পরিবর্তনটি গ্রহণ করবেন, তখন মহাবিশ্ব আপনার সামনে অলৌকিক ঘটনা প্রকাশ করবে। নিজের মধ্যে বারবার বলো, আমি প্রস্তুত, আমি খোলা হৃদয় দিয়ে মেনে নিয়েছি। যখন আপনি কৃতজ্ঞতা বৃদ্ধি করেন, তখন আপনি অদৃশ্য দরজা খুলবেন যা সুযোগ, সাহায্য এবং ধন সম্পদ আনবে। মনে রাখবেন, এটা শুধু শব্দ নয়, মহাজাগতিক তরঙ্গ যা আপনার ভবিষ্যৎ লেখা করছে। এই সময় আপনাকে শান্ত থাকতে হবে, আপনার মনকে স্থিতিশীল রাখতে হবে এবং প্রতিটি নেতিবাচক ধারণা ছেড়ে দিতে হবে। আপনি আপনার অভ্যন্তরীণ ভাষা পরিবর্তন করতে শুরু করবে, বাইরের দুনিয়া পরিবর্তন শুরু করবে। চব্বিশ ঘন্টার এই সময় মানসিক, আধ্যাত্মিক এবং কর্মক্ষেত্রে আপনাকে সমৃদ্ধ করা। আপনার ঘরে, আপনার হৃদয়ে, আপনার দুয়াতে কৃতজ্ঞতা এবং আশীর্বাদ তৈরি করুন। আপনার চোখের সামনে ছবি যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আশীর্বাদ এবং সুযোগ প্রবাহ আছে, এবং তারপর সেই অনুভূতি অনুভব কর। এই অনুভূতি আপনার জন্য একটি চুম্বক হবে। যত বেশি আপনি দান এবং সেবা করার অনুভূতি রাখতে পারবেন, মহাবিশ্ব আপনাকে অনেকবার ফেরত দেবে। বিশ্বাসের ভয় বন্ধ করুন, দুয়াটাকে যুক্ত করুন। মনে রাখবেন, টাকা শুধু নোট নয়, টাকা শক্তি, আইডিয়াস, আশীর্বাদ। যখন আপনার ধারণা খাঁটি, টাকা স্বয়ংক্রিয়ভাবে আসে।
এটা বলে প্যাগাম, তোমার ভেতরের মিলিয়নিয়ার জাগো। কোটিপতি যিনি কাজ, সেবা, বিশ্বাস এবং সততা দিয়ে তৈরি। অলৌকিক ঘটনা হিসেবে আপনার দিনটি বাঁচুন। শান্ত থাকুন এবং বসুন। আপনার কাজে নিবেদিত থাকুন। সুযোগটা চিনতে পারো। তোমার চারপাশের অদৃশ্য ফেরেশতা এই মুহূর্তে কাজ করছে, যা আপনাকে সঠিক জায়গা, সঠিক সময়ে এবং সঠিক সময়ের জন্য নিয়ে যাবে। শুধু তোমার হৃদয় খোলা রাখতে হবে। প্রতিটি চিহ্ন স্বীকৃত এবং পদক্ষেপ নিতে হয়। পরের চব্বিশ ঘন্টা আপনার জীবনের বীজের মত, যা একটি বিশাল গাছ হতে যাচ্ছে। তোমার ভেতরের স্কিউ মুছে ফেলো এবং বলো, আমি প্রস্তুত। আমি বিশ্বাস করি। আমি মহাজাগতিক আশীর্বাদ গ্রহণ করি। এটা আপনার জীবন পরবর্তী ধাপে নিয়ে যাবে। এটাই তোমাকে মিলিয়নিয়ার হওয়ার পথে নিয়ে যাবে। এটি আপনার মধ্যে শক্তি সক্রিয় করবে এবং ঈশ্বর আজ আপনাকে বার্তা দিচ্ছে এবং এই বার্তাটি আপনাকে গভীরভাবে নেমে এসেছে। এখন এটা আপনাকে বাস্তব এবং বাস্তবতার ক্ষমতা দিতে শুরু করে। এখন থেকে আপনি যে শব্দ বলবেন, প্রতিটি চিন্তা আপনি রাখতে পারবেন, আপনার ভবিষ্যৎ গড়ে তোলা শুরু হবে। এই অনুভূতি দিয়ে শুরু করুন যে আপনি ইতিমধ্যে জন্ম ও ধন সম্পদের মধ্যে দাঁড়িয়ে আছেন। একই পরিস্থিতিতে নিজেকে দেখুন এবং অনুভব করুন। এই গোপন রহস্যকে মহাজাগতিক নিয়ম বলা হয়। অভিজ্ঞতা এবং খুঁজে। এখন তোমার ভেতরের ভয়, সন্দেহ আর একের অভাব নদীর মতো ড্রিফট করে সমুদ্রের দিকে ঝাঁপ দাও। তুমি যে হালকা ভাবো, সবচেয়ে শক্তিশালী অলৌকিক ঘটনা তোমার দিকে এগিয়ে যাবে। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় তোমার হৃদয়ে হাত রাখো এবং বলো, আমি ঈশ্বর ও মহাবিশ্বের সাথে আছি। আমি আশীর্বাদ গ্রহণ করি। যখন আপনি এটি করেন, তখন আপনার চারপাশে চৌম্বক ক্ষেত্র পরিবর্তন করে এবং এটি সুযোগ, অর্থ এবং সহায়ক ব্যক্তিদের আকর্ষণ করে। এই প্যাগাম আপনাকেও বলছে যে কোটিপতি হওয়ার পথে সবচেয়ে বড় গোপন পরিষেবা এবং কৃতজ্ঞতা রয়েছে। যখন আপনি অন্যদের সাহায্য করেন এবং ভেতর থেকে আপনাকে ধন্যবাদ দেন, তখন অদৃশ্য দরজা খোলা থাকে। এখন আপনাকে meditation মিশ্রণ করতে হবে, প্রার্থনা করতে হবে এবং তিন কাজ করতে হবে। আপনার রুটিন থেকে পাঁচ মিনিট চুপ থাকুন, যার কৃতজ্ঞতা ও সমৃদ্ধির অনুভূতি আছে। কল্পনা করুন যে আপনার জীবনে প্রতিটি এলাকায় আলো আছে, প্রতিটি সুযোগ সময়মতো পাওয়া যাচ্ছে, প্রতিটি সমস্যার সমাধান হচ্ছে।
এই কল্পনা শক্তিকে বাস্তবতায় রূপান্তরিত করার প্রথম পদক্ষেপ। এখন তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, আমি প্রস্তুত, আমি যোগ্য, আমি মেনে নিলাম। আপনি যত বেশি এই পুনরাবৃত্তি করবেন, তত বেশি বিশ্বাস আপনার মধ্যে গভীর হবে এবং বিশ্বাস হচ্ছে দরজা যা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে একটি বড় পরিবর্তন আনতে পারে। এই বার্তাটি আরও বলেছে যে বীজ বপনের পর কৃষকের পরিবেশন করা দরকার। আপনাকে প্রতিদিন আপনার চিন্তা ও কাজ সেচ করতে হবে। ইতিবাচক বই, ভালো সামঞ্জস্যপূর্ণ এবং সততা কর্ম দিয়ে আপনার শক্তি পুষ্টি। এটা আপনার জন্য পরবর্তী চব্বিশ ঘন্টা অনুশীলন। সমৃদ্ধ চিন্তা, সমৃদ্ধ আবেগ এবং কর্মের সাথে আপনার মনকে পূরণ করতে। এটাই শক্তি যা মিলিয়নিয়ারদের তৈরি করে। সব সময় নিজের কথা শুনো, আমি দিতে যাচ্ছি, আমি কৃতজ্ঞ, আমি বিশ্বাস করি। এটা বলছে প্যাগাম, বিশ্বাসে যাও, ভয় ছেড়ে দাও, উঠে দাঁড়াও। আর যখন তুমি এটা করো, অদৃশ্য ফেরেশতা তোমার জন্য পথ তৈরি করে। আগামীকাল যখন আপনি জেগে উঠবেন, তখন আপনি নতুন সুযোগ, নতুন লক্ষণ এবং নতুন অনুপ্রেরণা পাবেন। তাকে ধরতে, গ্রহণ করতে এবং পদক্ষেপ নিতে আপনার কাজ। এই তৃতীয় অংশটি আপনাকে মনে করিয়ে দেয় যে পরিবর্তন শুধু চিন্তা থেকে নয়, অনুভূতি থেকেও আসে। এজন্যই আজ আপনার চিন্তাভাবনা নতুন রূপ দিন। আপনার কথা ইতিবাচক করুন এবং আপনার কর্মকে ভালোবাসা এবং সেবা দিয়ে পূরণ করুন। এই শক্তি যা আপনাকে কোটিপতি হওয়ার পথে দ্রুত নিয়ে যাবে, এবং এটাই বার্তা যে মহাবিশ্ব এবং ঈশ্বর আজ আপনাকে দিচ্ছেন। এবং যেহেতু আপনি এই ব্যায়ামটি গভীরভাবে করতে শুরু করেছেন, আপনার অভ্যন্তরীণ পৃথিবী এবং বাইরের দুনিয়া উভয়ই পরিবর্তন হতে শুরু করেছে। আজকের চতুর্থ অংশটি আপনাকে শেখানো যে সমৃদ্ধির যাত্রা কেবল চিন্তা বা দুয়া সীমাবদ্ধ নয়, ধ্রুবক গন্তব্য, বিশ্বাস এবং কাজের সম্মেলন থেকেও সীমাবদ্ধ। প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যখন তুমি প্রত্যেককে সম্মান ও ভালোবাসো, যখন আপনি আপনার যথাযথ পরিষ্কার অদৃশ্য দরজা খোলা রাখেন এবং মহাবিশ্ব আপনাকে সেখানে ফেরত দেয়। আপনার জীবন পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য ল্যাবরেটরি তৈরি করুন। প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ এবং ইতিবাচক এবং আশীর্বাদ সঙ্গে প্রতিটি কর্ম পূরণ করুন। কল্পনা করুন যে আপনার চারপাশে সুবর্ণ আলো রয়েছে যা আপনাকে আশীর্বাদ এবং সুযোগ দেয়। ধন, স্বাস্থ্য, শান্তি এবং প্রেম আপনার জীবনে প্রবেশ করছে এমন প্রতিটি শ্বাস অনুভব করুন।
যখন আপনি এটি করেন, তখন আপনি আপনার শরীর এবং মনের তরঙ্গকে উঁচু করে তুলবেন এবং এটি সঠিক মানুষ, সঠিক সুযোগ এবং সঠিক সময়কে আকর্ষণ করবে। বলা হয়েছে, এখন সময় আপনার মানসিকতাকে কোটিপতি মানসিকতার রূপান্তরের দিকে নিয়ে যাওয়া। এর মানে হল যে প্রবণতা, কৃতজ্ঞতা, ধৈর্য, ধৈর্য, শেখার ইচ্ছা এবং কঠোর পরিশ্রম গ্রহণ করা। এটা তোমার মাথায় চিহ্নিত করো। আমি শুধু দিতে, তৈরি করতে এবং পরিবেশন করতে তৈরি করা হয় না। যখন আপনি মনে করেন আপনার ভেতরে সুযোগ আসে, ঈশ্বর এবং মহাবিশ্ব আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে অর্থ শুধু ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা নয়, শক্তির প্রবাহ। এটা চিন্তা, বিশ্বাস এবং কর্মের একটি সম্মেলন। যতটুকু আপনি আপনার শক্তি শুদ্ধ করেন, তত দ্রুত এই প্রবাহ আপনার দিকে আসবে। এখন সময় এসেছে ভেতরে ও বাইরে পরিষ্কার করার। নেতিবাচক সামঞ্জস্যপূর্ণ, নেতিবাচক চিন্তা এবং অলসতা ছেড়ে দিন। শৃঙ্খলা, ধ্যান, দোয়া এবং কর্মের সাথে আপনার দিন বিশ্বাস করুন। প্রতিদিন সকালে সূর্যের প্রথম রে দিয়ে এই কথাটা বলুন, আমি প্রস্তুত, আমি যোগ্য, আমি আশীর্বাদ গ্রহণ করি। এই বাক্যটি আপনার অবচেতন অবস্থায় চিহ্নিত করা হবে এবং আপনার অবচেতন আপনার কর্মের দিকে পরিচালিত করবে। যখন আপনার কর্ম সঠিক পথে থাকে, তখন সুযোগ স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করে। আজ থেকে প্রতিটি কাজে প্রেম এবং সেবা অগ্রাধিকার দিন। যাদের কম আছে তাদের সাহায্য করুন, যাদের ভুগছেন তাদের ক্ষমা করে দিন। কৃতজ্ঞতা ও ক্ষমা চাই, এটাই সবচেয়ে শক্তিশালী শক্তি যা আপনাকে সব ধরনের সম্পদ নিয়ে যায়। এই চতুর্থ অংশের সারাংশটি হল যে আপনি কেবল চিন্তাভাবনা করে না, বরং অভ্যাস, শব্দ এবং কাজের ক্ষেত্রেও জেগে ওঠেন। তারপর আপনি দেখতে পাবেন যে দরজাগুলো নিজেদের দ্বারা খোলা হবে না, শুধুমাত্র চব্বিশ ঘন্টা আসবে না, আগামী মাস ও বছরগুলোতে। ঠিক মানুষ তোমার জীবনে কতটুকু আসে, আপনার স্বপ্ন কিভাবে বাস্তব হয়ে উঠছে, এই প্যাগাম বিশ্বাস করুন। ধাপে সেবা কর এবং ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ কর। এটাই আপনাকে স্থায়ী সমৃদ্ধি ও শান্তি দেবে। আর এটাই সেই বার্তা যা মহাবিশ্ব এবং ঈশ্বর আজ তোমাকে দিচ্ছেন। আমার প্রিয় সন্তান, আমি যিশুকে কথা বলছি এবং এই সময় এবং মনোযোগের আশা করছি। আজ সকালে আমি তোমার কাছে এসেছি, কিন্তু তুমি আমার কথা শুননি। তুমি আমার সতর্কবাণী উপেক্ষা করেছ, তাই এখন আমি আবার তোমার কাছে পৌঁছেছি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি দেখতে পাচ্ছি না তুমি এই কষ্টের দিকে এগিয়ে যাও। তোমাকে ফোন না দিয়ে। আমার প্রিয় সন্তান, আমি তোমার পরিত্রাতা, তোমার রক্ষক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং তোমার নামে জানে। আমি এখন তোমার সাথে কথা বলছি। আমি তোমার মনোযোগ এবং তোমার হৃদয় জিজ্ঞাসা করছি। এই কয়েক মিনিটের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস বলতে হবে। আজ সকালে আমি তোমাকে কিছু গুরুতর বিষয়ে সতর্ক করেছিলাম, কিন্তু তুমি তাকে উপেক্ষা করেছ। আমি তোমার দিকে হাত বাড়িয়ে দিয়েছি, কিন্তু তুমি আমার কথা শুননি। এখন আমি আবার তোমার কাছে আসছি। আমার বাচ্চারা আমার কথা শুনছে। এবার আমার কণ্ঠ উপেক্ষা করবেন না। এটা তোমার জীবন, তোমার আত্মা এবং তোমার ভবিষ্যৎ সম্পর্কে। এটা যে পথে আপনি চলছেন সে সম্পর্কে। আর আমি যেভাবে তোমার জন্য সিদ্ধান্ত নিইনি, আমি দেখেছি তোমার হৃদয় কি হচ্ছে। আমি দেখেছি তুমি কত সুস্বাদু, কত দ্বৈত তুমি নিজের ভেতরে যাচ্ছ। আপনি নিজেকে বলতে পারেন যে যদি আপনি আরও চেষ্টা করেন, যদি আপনি আরও বেশি ভালোবাসেন, যদি আপনি আরও একটু বেশি সময় দেন, তবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমার বাচ্চাদের আমাকে সত্যটা দেখাতে হবে। আমি তোমার চোখ খুলতে চাই যাতে তুমি দেখতে পাচ্ছ আমি তোমাকে কি দেখাতে চাই। এই সম্পর্কটা তুমি খেলছো আমার দ্বারা না। আমি জানি তুমি এটা শুনতে চাও না। আমি জানি তুমি যা আশা করছো তা নয়, কিন্তু আমি এখানে আসিনি যে তুমি কি শুনতে চাও, বরং আমি তোমাকে বলতে এসেছি তোমার কি শুনতে হবে। আমি তোমাকে সাহায্য করতে এসেছি যাতে তুমি তোমার সামনে যে ব্যথা আছে তা এড়িয়ে যেতে পারো। যদি তুমি আমাকে না শুনতে পাও, আমি এখানে কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি এবং আমি চুপ থাকতে পারি না। যে ব্যক্তি তোমার হৃদয় দিয়েছে সে আমাকে নিয়ে আসে না। তুমি এটা অনুভব করেছ, তাই না? তোমার আত্মার পরিবর্তনটা আমার জন্য মাধ্যম হয়ে গেছে। তোমার প্রার্থনা দুর্বল হয়ে গেছে। তোমার সময় আমার থেকে কমে গেছে এবং আমার সাথে তোমার সম্পর্কটাও ঝাপসা হয়েছে। তুমি ধীরে ধীরে আমার কাছ থেকে চলে যাচ্ছ এবং তুমি বুঝতে পারছো না তুমি কতদূর চলে গিয়েছ। আমি তোমাকে দেখেছি, তোমাকে কখনো আমি যা করেছি তা সহ্য করতে পারিনি। আমি দেখেছি তুমি আগে যা ভেবেছ তা সহ্য করতে শুরু করেছ। আমি তোমাকে আমার হৃদয়ের কণ্ঠস্বর চুপ করে দেখেছি কারণ তুমি এটা ছেড়ে যাওয়ার ইচ্ছা করনি।
কিন্তু আমার বাচ্চারা সত্যকে অবহেলা করে না, তাকে বদলায় না। ভালো কিছু বিবেচনা এটা সত্য না এবং আপনি আমি আপনাকে দিতে না পারে। এটা তোমার আত্মা শান্তি ও সুখ দেবে না। আমি জানি তুমি কেন ধরে আছ। আমি জানি তোমার হৃদয়ে কি ভয় পাচ্ছে। তুমি একা থাকতে ভয় পাচ্ছ। তুমি ভয় পাচ্ছ যে তুমি যদি এটা ছেড়ে দাও তাহলে আর কখনো প্রেম পাবে না। আপনি ভয় পাবেন যে আপনি দুঃখ পাবেন এবং আপনি এই সম্পর্ক ছেড়ে যাওয়ার পরে সর্বদা এটি অভাব থাকবে। কিন্তু আমার বাচ্চারা এটা ভয় পায় না। আমি তোমাকে ভয়ের আত্মা দেইনি, বরং শক্তি, প্রেম ও বোঝার আত্মা দিয়েছি। যদি তুমি আমাকে বিশ্বাস করো, তুমি যদি তোমার হাত ছেড়ে যাও তাহলে দেখো আমি তোমার জন্য আরো ভালো কিছু প্রস্তুত করছি তোমার জন্য। তুমি এত কঠিন আচ্ছন্ন। আমি তোমাকে ভালোবাসিনি যা তোমাকে আমার কাছ থেকে দূরে করে তোলে। আমি তোমাকে তোমার মায়ের গর্ভে এই পৃথিবীতে এনেছি। জীবন দাও, নাম দিয়ে কল করো যাতে তুমি তোমার হৃদয়কে এমন কাউকে না দাও যে আমাকে সম্মান করে না। তোমার জন্য অন্য কিছু আছে, তোমার জন্য একটা পরিকল্পনা আছে যা আমার ভালোবাসার প্রতিফলন। এমন একটি প্রেম যা আপনার বিশ্বাসকে শক্তিশালী করে না, যে ভালোবাসা তোমাকে পছন্দ করে। আমার সন্তানরা, আমি দেখি যা তুমি দেখতে পাচ্ছ না। আমি ভবিষ্যৎ জানি। আমি জানি যে ব্যথা আসবে যদি তুমি এই পথেই থাকো। তুমি মনে করো তুমি এটা ঠিক করতে পারবে। তুমি ভাবছো যদি তুমি আরো বেশি প্রার্থনা কর, যদি তুমি বেশি ভালোবাসো, যদি আপনি আরো সহ্য করেন, তারা পরিবর্তন হবে। কিন্তু আমি চাই তুমি এটা শুনতে, তাদের বাঁচানো তোমার কাজ নয়, এটা আমার কাজ। তুমি এমন একটা বোঝা নিয়েছ যা কখনো তোমার কাঁধে ছিল না। তুমি সেই যুদ্ধ লড়াই করছো যা তোমার ছিল না। তুমি তাদের ত্রাণকর্তা না। আমি আমি এই পাতা থেকে তোমাকে মুক্ত করার চেষ্টা করেছি, কিন্তু তুমি বারবার এটা তুলে নিয়েছ। তুমি সেই সংগ্রাম বেছে নিচ্ছ যখন আমি তোমাকে শান্তি দিতে চাইছি। তুমি কি ধরে রাখছ যা তোমাকে ভাঙছে? যখন আমি তোমাকে ঠিক করতে চাই, আমার বাচ্চারা কেন নয়? তুমি আমাকে বিশ্বাস করছো না কেন?
তোমার মনে হয় আমার কাছে ভালো কিছু আছে। আমি জানি তারা যে প্রতিশ্রুতি দিয়েছে তা তারা দিয়েছে। আমি জানি তারা তোমাকে যে কথাগুলো বলেছে, কিন্তু আমি শব্দগুলো দেখছি না। আমি ফল দেখতে পাচ্ছি এবং এই সম্পর্কের ফল ভালো নয়। এই সম্পর্কের ফল চুক্তি, বিভ্রান্তি এবং দূরত্ব আমার কাছ থেকে। এটা আমার জন্য তোমার পরিকল্পনা না, এটা তোমার জন্য সেরা না। আমি জানি এটা তোমাকে কতটা প্রভাবিত করছে। আমি জানি তুমি কত টাকা বিনিয়োগ করেছ, তুমি কত গভীর ভালোবাসো, তাদের সাথে ভবিষ্যৎ নিয়ে কত আশা আছে। কিন্তু